বন্ধুরা, পিজা এবং কেক দুটোই একখানে নিয়ে এসে আমরা সবাই মিলে আনন্দ করি। এখানে খাওয়া খাওয়া দাওয়া করছিলাম না পিজা ঘরে। বন্ধুরা, সর্বশেষ আমরা কেক কিনে নিয়ে আসি এবং পিজা টাকা অর্ডার দেওয়ার পরে পিজাও আমাদেরকে সার্ভ করে। তো পিজাটা বারো ইঞ্চি ছিল এবং চিজ ভরপুর ছিল এবং মিল্কি শেড আমার মেয়ে একটা অর্ডার করে এবং Happy Family আমরা লিখে কেকটাকে অর্ডার করি, চকলেট এবং ভ্যানিলা। তো মেয়ে মিল্কি শেড খাওয়া দাওয়া খাবে আর ছেলেকে পেপসি দেই। তো আজকে এই অনুষ্ঠানটুকু আমরা যে করলাম, আমি অফিস থেকে আসছি সকাল ইয়া রাত্র সাড়ে নটার সময়। তখন মেয়ে বললো, বাবা, বাবা কেক খাবো। তো আমার ছোটো বোন আমাকে কিছু টাকা কিছুদিন আগে পে করে বললো যে তুমি যা খুশি তাই করো। তো আমি চিন্তা করলাম ঠিক আছে, বাচ্চারা যখন বললো। তো মূলত এই অনুষ্ঠানটা আমার ছোটো বোনই অনার করছে, মানে ওদের ফুপু আর কি। তো আমার ওয়াইফ অসুস্থ, আপনি আপনারা জানেন। তো ওরও মনে চাইছিল যে পিজা খাবে। তো আসলে সব মিলেই তো ভিতরটা অনেকটাই গোছানো এবং নিরিবিলি। তো এই হোটেলটা পিজা হাউস ভালো। তো আমরা বসে আমাদের মতো করে আমাদের সময়টাকে এনজয় করতেছিলাম। তো আমরা সাথে খাওয়া আরম্ভ করি। আচ্ছা, পিজাটা কেমন লাগতেছে তোমার কাছে? খুব ভালো না? রাফি তো পিজার পাগল। তো আমি একটু পিজাটা খাই। এটা ফেলছো কেন? ফেলা পছন্দ করি না আমি। হুম হুম
আমার চামচ দিলে তুমি ভালো
হুম।
হুম
আমার চামচ দিতে পারছো।
চামিচ ভাইয়া আমাকে একটু চামিচ কি চামিচ দিয়ে কী খাবা? সস?
হুম।
হুম
লাগাবো।
রাখো। হুম, এটা ভালো, ফ্লেভারটা ভালো।
মানে ডমিনোসের থেকে কম না।
হুম, বন্ধুরা পিজাগুলা পিজাটা আসলে টেস্ট। তারপর আমরা কেকটা কাটবো। তো কাস্টমার এখন আসতেছে মোটামুটি ভালোই। মামু তুমি এটা কাটো, এটাও কাটো, সে একটা পড়ে যাবে, ওর সে একটা পড়ে যাবে। নাও নাও কাটো, কোন দিক দিয়ে কাটবা? মাঝামাঝি। মেয়ে কাটতেছে। Happy family cake. ও কেক খাইতে ইচ্ছা করছে, আর ভাইয়ের কেক খাই খাইতে হচ্ছিলো পিজা। তো দুজনের দুইটাই একসাথে আমবার থেকে কিনে নিয়ে এসে একখানে বসে আমরা খাচ্ছি আর কি। নাও খাও, তুমি খাও, তুমি খাও, তো আমরা খাও, খাও বাইরে খাও, খাও খাও। যাও যাও খাই। হুম। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, যার কারণে ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আমার চ্যানেল চ্যানেলটা যদি সাবস্ক্রাইব বা ফলোয়ার না থাকে ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের পাশে থাকার জন্যেই এই ধরনের ছোটোখাটো অনুষ্ঠানগুলো করি বন্ধুরা। আসসালামু আলাইকুম।